চাচা, ভোটটা এবার আম করে দিয়েন।
নেড়া বেলতলা একবারই যায়। তোমরা এর আগে কি কি করছো সবই দেখছি, বয়স তো আর কম হইল না।
না দাদু, এবার সব বাদ, শুধু উন্নয়ন হবে, উন্নয়ন।
বস, এই বুড়ো তো আমাকে পাত্তাই দিতেছে না। ভুল করেও বুড়োকে বুড়ো বললেন না, বুড়ো আবার চিটকে যাইবো।
তো চাচু, এটা কিসের গাছ লাগাচ্ছেন?
জঙ্গলি গাছ লাগাচ্ছি, জঙ্গলি গাছ, খুব ফল হবে।
কি কইতাছো চাচু, লাগাইতাছো জঙ্গলি গাছ, আবার বলতেছো ফল হবে।
এইটা বোঝো ওইটা বোঝো না। এই জঙ্গলি গাছ থেকে যেমন ফল পাওয়া সম্ভব না, তোমগর কাছ থেকে দেশের উন্নয়ন করা সম্ভব না।
দেখছো শালা বুড়ো চাচা কোন জায়গায় হাত দিছে?
হ্যাঁ, বুড়ে কাকে বললি রে তুই? হ্যাঁ, লাঠিটা কইরা।